আশ্বিনের ঝড় ভেঙে পড়ল এক দিন মজুরের কাঁচা বাড়ি বাড়ির তলায় চাপা পড়ে আহত হয়েছে এক দম্পতি মৃত্যু হয়েছে একটি ছাগলের রাতে টহলরত পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স তৎপরতায় প্রাণী রক্ষা পেল দম্পত্তি ঘটনাটি ঘটেছে বুধবার রাত একটা নাগাদ হরিশ্চন্দ্রপুরের কাপাইচন্ডী হরিজন পাড়ায় আহত হয়েছে আনন্দ দাস বাষট্টি এবং তার স্ত্রী ভাগ দাস পঞ্চাশ মঙ্গলবার রাত থেকে শুরু হয়েছে ঝড় সেই ঝড়ে বুধবার রাত্রে আনন্দ দাসের একমাত্র কাঁচা বাড়িটি ভেঙে পড়ে মারির তলায় চাপা পড়ে যায় দম্পত্তি তাদের চিৎকারে ছুটে আসেন ওই এলাকায় থাকা টহলরত হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্স টালির চাল সরিয়ে তাদেরকে উদ্ধার করেন পরিবারের লোকেরা আহত দম্পত্তিকে রাতি কুশিদা উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় এই খবর জানতে পেরে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম পরিবারটিকে আর্থিক সহায়তার পাশাপাশি সরকারি সব রকমের সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দেন তিনি মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট নিউজ আড্ডা টোয়েন্টি ঘটনাটা আমার কেউ করে বাবু আমার ঘটনাটা হলো যে রাত এক থেকে দেড়টার সময় আমি আমার বৌমা ঘুমাইছিলাম তখন বৃষ্টি পড়ছিল তখন বৃষ্টি পড়ার কারণে এক বাইক ঘরটা ভেঙে আমার উপরে পড়ে যায় আমি ঘর চাপা পড়ে আমি চোখের মধ্যে ছিলাম আমি আর আমার বউ আমি বাইরে বাইরে করে আমি চিৎকার করছি কেউ আসছে না সেই সময় পুলিশের গাড়ি যাছিল বহরের দিকে আমার বৌমার চিৎকার শুনে পুলিশের গাড়িটা দাঁড়ায় যায় পুলিশ সম্পূর্ণ পুলিশ জোড়িতে বিজেপি জি নেমে আমাকে আমার বউকে সেই সময় টালিবা গামার ঘর ছেড়ে আমাকে বাঁচায় আমাকে পুলিশ না বাঁচাতে গেলে আমি হয়তো ডিড হয়ে যেতাম আমিও মারা যেতাম আমার বউ মারা যেত কজন ছিল না আপনার আমরা দুজন ছিলাম আমার ঘরে ছাগল ছিল সেই ছাগলটি মারা গেছে আর কি ক্ষতি হয়েছে আমার যত ধান চাল ছিল খাবার দাবার ছিল সম্পূর্ণ আমার সব শেষ হয়ে গেছে এরকম সরকারের তালিকা আপনার নাম রয়েছে ঘরের আবাস আমার আবাস তালিকায় কোনো নাম নাই আগে ঘর পেয়েছিল আমি কোনো সরকারের ঘর পাইনি আমাকে সরকার আজ অবধি কোনো ঘর দেয়নি আপনি যে জায়গায় ঘরটা করেছেন এটা কি সরকারি জায়গা না আপনার জায়গা দিদি আমাকে এই জায়গাটার পাট্টা দিয়েছে কতদিন আগে আগে প্রায় চার পাঁচ বছর আগে কতক্ষণের জমি আছে আমার তিন শতক জায়গা আছে আর কটা বাড়ি ভেঙেছে আমার একটাই বাড়ি একটাই ঘর ছিল আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমি আমার বউ আমার নাতিনি ছেলে মেয়ে আমার কাছে ছেলে আছে তো ছেলে পৃথক ছেলে আলাদা বাড়িতে আছে ছেলে আমাকে খাওয়াই না ছেলে যা খাটে ছেলেও কোনো আমার কোনো হুমরা চুমরা না দিন মুজদরি করে আমার ছেলে আপনি কী কাজ করেন আমিও দিন মজদুরি করেই আমার দেখেন আমার পা হাত গোটায় ফুলে গেছে আমি যাই মালদার নার্সিং রুমে রোমে যাগোনিতে ইলাজ করছি আমাকে বলেছে যে বাটা সাইডের তোমার কিডনি মারা গেছে আর বা বাটা সাইড তোমার পচে গেছে আমার অর্থ নাই আমি মানুষের কাছে পয়সা চেয়ে তারপরে আমি ইলাজ করছি আমার সামনে শুক্রবার মালদা যাবার ডেট কিন্তু আমার কাছে পয়সা নাই যে আমি মালদা যাব আপনার নাম আমার নাম আনন্দ দাস আপনার বাড়ি আমার বাড়ি কাপাই চন্ডি কটা বাড়ি ভেঙেছে আমার একটাই বাড়ি ভাঙেছে আমার বউর নাম বাঘ দাস ওই কুশিদা অঞ্চলের কাপাই আমাদের এটা এই পাড়াটা হরিজন পাড়া কাপাই চন্ডি এখানে এসছি আনন্দ দাস ওনার বাড়িটা রাত্রেবেলা হঠাৎ করে যেহেতু এই সময় আশ্বিন মাসে এটা ঝড় বৃষ্টির সময় বৃষ্টি পড়ছিল হঠাৎ করে রাজ্য সরকারের দেওয়া পাটটার এটা জায়গা তিনশতক মাটি ওনাকে দিয়েছেন সরকারিভাবে এবং এই বাড়িটাতে একদম রাস্তার ধারে বাড়িটা উনি করেছেন এবং স্বামী স্ত্রী এবং একটা ছোট বাচ্চা ভাগ্যক্রমে ওই বাচ্চাটা তখন বাথরুমে বাইরে বাথরুম করার জন্য গেছিল এবং স্বামী স্ত্রী দুজনেই শুয়ে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে বাড়িটা পড়ে যায় উপরে টালির চালা ছিল সেই সময়টাতে ভাগ্যক্রমে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এই এলাকায় টহলদারি করার কারণে ওই রাত্রেবেলা উদ্ধার না নাহলে হয়তো উপরাল্লা ঈশ্বর ভগবানের কৃপায় ওনারা বেঁচে গেছেন নাহলে একটা বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটতে পারত যাক ওনারা বেঁচে গেছেন আমরা যখন খবর পেয়েছি হরিশমপুর বিডিও সাহেবকে বলেছি এবং সরকারিভাবে যেটুকু ত্রাণ দেওয়ার বিডিও সাহেব নিজস্ব টিম পাঠিয়ে এখানে দিয়েছেন এই যে জেলা পরিষদের মেম্বার হিসাবে এই এলাকার নির্বাচিত সদস্য যখন আমিও খবরটা পাই সঙ্গে সঙ্গে আমিও কিন্তু এখানে আসি এবং ওনাদের সাথে আমি কথা বলি আমি আমার দিক দিয়ে যতটা ওনাদের পাশে আছি এবং পাশে থাকবো সরকারিভাবে পরিবারটি জানাচ্ছেন তাদের আবাস তারা একটা বাড়ির নাম আবেদন করছেন যাকে আমি প্রশাসনিকভাবে বিডিও সাহেবের সাথে প্রয়োজনে এসডিও ডিএম সাহেবকেও বলব যে কীভাবে এটার একটা সমস্যার সমাধান করা যায় ওরিজিনালি এরা খুব গরিব কেন পাটটা জমি আর বা বাস্তুভিটা এটা ছাড়া আর রকম কোনো কিছু তাদের কিন্তু কোনো গতি নেই এবং উনি নিজেই একজন পেশেন্ট দুটোই সম্ভবত কিডনি যেটুকু দেখা যাচ্ছে এবং বোঝা গেল তার ট্রিটমেন্ট যেভাবে চলছে কিডনিগুলোই খুব একেবারে অকেজ অবস্থায় মানে খুব বাজে জায়গায় পজিশানে এবং এইখানে ইনকাম করার মতো আর এদের পরিবারের লোক কিন্তু সেভাবে নেই এবং ওনার স্ত্রী এখানে একটা ছাগলও মারা গেছেন ছাগলটা গর্ভবতী ছিল বাচ্চা ছিল পেটে এই অবস্থায় মারা গেছেন এবং আর্থিক দিক দিয়ে খুবই দুর্বল গতকাল থেকে তো বৃষ্টি হচ্ছে এখন তো মাথার কোনো ঠাঁই নেই এখন তার পথে আশ্রয় নিয়েছেন না এখন সরকারিভাবে ওই পলিসি পলিসি যা দিয়েছে এবং পাশে একটা ওনার ছেলে ওই যে যে ঘরটা আপাতত বাকিটা আমরাও প্রশাসনিকভাবে কথাবার্তা বলে একটা অ্যারেঞ্জমেন্ট আমরা অবশ্যই করার ব্যবস্থা করবো নাহলে কিভাবে থাকবে মানুষটা সেটা তো দেখতেই হবে